ডিম দিয়া সাদা ভাত, অনেক দিন পরে মনে চাইলো ডিম, সাদা ভাত আর হইলো কাঁচামরিচ ভাত খাইতে। ইন the mean time 2 মাস ডিম দিয়া কাঁচামরিচ সাদা ভাত। কোথায় আছেন? মালয়েশিয়াতেই আছি ভাই। 2 মাস খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে না লাইভে আসছি না ভিডিও করছি। সেই স্বাদ ভাই, হ্যাঁ সেই স্বাদ ভাই। আর্টিকেল 3 এখনো কোনো আপডেট নাই ভাই। আর এটা পার্লামেন্টও এখন পর্যন্ত কোনো কথাবার্তা হয় নাই যে দিবে না দিবে না। সো কেউ যদি এটা নিয়ে ভিডিও বানায় আপনাদেরকে বলে, সেটা মিথ্যা কথা। সরি, বিসমিল্লাহ। লাভ you ভাই, লাভ you two. ওয়ালাইকুম সালাম সবাইকে। পাসপোর্টের লাস্ট খবর কি একটু জানেন? পাসপোর্টের লাস্ট খবর সবাই অপেক্ষা করেন, তাড়াহুড়া করে। আমি বলবো যে আপনারা তাড়াহুড়া করে ইএসকেএল এ কোনো অ্যাপয়েন্টমেন্ট নেবেন না এই মুহূর্তে। ইএসকেএল অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, আপনারা অপেক্ষা করেন। আমি বলবো যে বাংলাদেশ দূতাবাস নতুন জায়গা নিতেছে ই পাসপোর্টের জন্য, বিশাল জায়গা ওনারা কিনতেছে। সো কিছুদিনের মধ্যে শুরু হইবে এবং আমাদের জন্য ভালো নিউজ। দালাল গুড বাই দালাল ভাই কইয়া বড় কইরা গাড়ির মধ্যে আইসা বসছে। ভাই যারা ইএসকেএল এ পাসপোর্ট জমা দিয়েছে, যারা ইএসকেএল এ পাসপোর্ট জমা দিয়েছে আপনার কোনো টেনশন নাই। দেখেন, পাসপোর্ট তৈরি করার দায়িত্ব হইল বাংলাদেশের, পাসপোর্ট তৈরি করার দায়িত্ব হইল বাংলাদেশের, পাসপোর্ট ডেলিভারি দেওয়ার দায়িত্ব হইল বাংলাদেশ দূতাবাসের। ইএসকেএল এর দায়িত্ব কি? ইএসকেএল এর দায়িত্ব আপনার ফর্ম ফিল আপ করা, আপনার টাকাটা জমা নেওয়া, যেইটা পাসপোর্ট অফিসের সামনে আগে বাংলাদেশ দূতাবাসের সামনে বিভিন্ন ছোট ছোট দালালরা যারা 10 টাকা দিয়ে আপনার ফর্ম লেখা দিত, 15 টাকার বিনিময়ে আপনার একটা ট্রাভেল কি বলে ব্যাংক ড্রাফট দিত, সেই কাজটা এখন ইএসকেএল করে। সো ইএসকেএল তো পাসপোর্ট তৈরি করে না। কাজী যারা ইএসকেএল এ পাসপোর্টের জন্য আবেদন করছেন কিংবা ফিঙ্গার করছেন তাদের কোনো টেনশন নাই। পাসপোর্ট তৈরি হইব বাংলাদেশে এবং ডেলিভারি দিব দূতাবাসে। সো আপনার এইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি নতুন যারা ইএসকেএল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদেরকে বলবো যে আমার বোধহয় না নেওয়াটা বেটার।
এই জায়গায় তাড়াহুড়া করার কোনো দরকার নাই, আপনি অপেক্ষা করেন। বাংলাদেশ দূতাবাস ওনাদেরকে 3 মাসের সময় দিছে, আমরা 3 মাসের সময় মানি না, স্পেশালি আমরা এটা মানি না। আমরা চাই বাংলাদেশ দূতাবাস অতি সত্বর, যেভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ দূতাবাসকে অতি সত্বর অ্যাকশন নিতে বলছে, সেম থিংস বাংলাদেশ দূতাবাস অতি সত্বর, যেহেতু সেপ্টেম্বরের 22 তারিখে তাদের কন্ট্রাক্ট শেষ, তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আবার ডিসেম্বরের পরে কেন আমি ওনাদেরকে 3 মাসের সময় দিব? এইটা কোনো যুক্তিসঙ্গত না। এটা নিয়ে আমরা কথা বলবো, বিভিন্ন মিডিয়ায় কথা বলবো, অপেক্ষা করেন, দেখবেন। ওনাদের কাছ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন না। আমার মতে এই মুহূর্তে হুড়াহুড়ি করার কোনো দরকার নাই, শান্তভাবে ঠান্ডা মাথায় আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনি পাসপোর্ট করতে পারবেন। একটু খেয়ালই। 25 সালে কি নতুন করে ভিসা দেওয়ার সম্ভাবনা আছে? জি না ভাই, এটা যারা বলতেছে তারা মিথ্যে কথা বলতেছে। ভাই নতুন পাসপোর্ট করতে কত টাকা লাগে? দেখেন ডিপেন্ডস করে, আপনি যদি প্রফেশনাল ভিসার মধ্যে থাকেন সেই ক্ষেত্রে বেশি টাকা, জেনারেল ওয়ার্কারদের জন্য যদি আমি ভুল না বলি ই পাসপোর্ট 300 টাকা। 2023 সালের নতুন কোনো লেটেস্ট নিউজ নাই, তবে 2023 সালে যাদের ভিসা মারা গেছে তাদের কিন্তু ভিসা হচ্ছে। ভিসা করতে দিয়েছিলাম, সেই হাতে পাওয়ার কয়েকদিন পর পাসপোর্টটি হারিয়ে ফেলেছি, এরপরে আমি আবার আরেকটা পাসপোর্ট করতেছেন, কোনো সমস্যা নেই, আপনি অপেক্ষা করেন, আপনার পাসপোর্ট যদি মালয়েশিয়ায় পৌঁছায় ইনশাল্লাহ পাসপোর্ট আপনি পাবেন। কলিং এর লোকেরা কি নতুন করে কোনো সুযোগ পাবে? দেখেন বর্তমানে যেই পরিস্থিতিটা চলতেছে সেটা হইতেছে মালয়েশিয়াতে যারা সাধারণত ভিসার ব্যবসা করে, মানেটা এমন যে এজেন্ট যারা ভিসা লাগায় দেয় বিভিন্ন মানুষের, তাদের কিন্তু বর্তমানে বিজনেস নাই। সো বিভিন্ন মানুষ বিভিন্ন ব্যবসার জন্য বিভিন্নভাবে বিভিন্ন খবর ছড়াইতেছে যে জানুয়ারির 18 তারিখ থেকে ছাড়বে, জানুয়ারির 15 তারিখ থেকে ছাড়বে। এই তথ্যগুলি টোটালি ভুল। মালয়েশিয়ার পার্লামেন্টে আরটিকে 3 ছাড়বে কিনা এই নিয়ে কোনো কথা হয় নাই। পার্লামেন্টে বর্তমানে টপ নিউজ যেটা চলতেছে সেটা হলো ফরেন ওয়ার্কার, মানে বৈদেশিক কর্মচারী মালয়েশিয়াতে প্রচুর হয়ে গেছে, এটা নিয়ে বিভিন্নভাবে কথাবার্তা চলতেছে। কাজে আমি আপনাদের বলবো যারা নতুন করে ভিসা ছাড়তেছে, জানুয়ারি থেকে ছাড়বে, তাদের কথায় কান দেওয়া যাবে না। সেকেন্ড থিংস, আমি এই জায়গায় একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো ডিসেম্বর মাসের পরে যারা দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন আপনাদের জন্য কিন্তু বিপদ আছে। এইদার আপনি 2-3 বছর, 1-2 বছর অবৈধ থাকেন কন্টিনিউ, আর না হলে জানুয়ারি মাসে যারা প্ল্যান করবেন যে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে যাবেন, অনেক টাকা লাগবে, প্লাস আপনার জেলও খাটতে হইতে পারে। মোবাইলে উল্টো দেখায়, এগুলি কি প্রশ্ন করে? এটা মোবাইলে উল্টো দেখায় ভাই, হ্যাঁ মোবাইলে উল্টো দেখায়। আমার বা হাতে ঘড়ি, আমি যে ঘড়ি পরা সেটা বা হাতে, আমার বিয়ের আংটিও বা হাতে, ডান হাত দিয়ে আমি খেতেছি। হয়তো মোবাইলে উল্টো দেখায়, তবে এটা ফোনে সেটিং করা যায়, আমার ফোনে আমি সেটিং করি নাই। 2 মাস আগে এমআরপি জমা দিয়েছি, অনলাইন হবে নাকি নতুন করে আবার জমা দিতে হবে? না, অনলাইন হবে। আপনি যেটা জমা দিচ্ছেন, আমি আবার বলি, যারা এমআরপি পাসপোর্টের জন্য জমা দিচ্ছেন, ফিঙ্গার করছেন, কিংবা ই পাসপোর্টের জন্য জমা দিচ্ছেন, ফিঙ্গার করছেন, আপনার কোনো টেনশন নাই। পাসপোর্ট তৈরি করে বাংলাদেশ ডেলিভারি দিবে দূতাবাস, ইএসকেএল মাঝখানে ওর কোনো কাজ নাই, ওই সব ফর্ম ফিল আপ করে। আউটপাস এই মাসেই শেষ ভাই, যদি চলে যেতে হয় আমি বলবো যে চলে যান। যারা যারা যদি চলে গেলে আপনার তেমন কোনো ক্ষতি না হয়, আমি বলবো যে অবৈধ না থেকে আপনি চলে যান, এটা ভালো ডিসিশন হবে। কারণ 31শে ডিসেম্বরের পরে আমি কাউরে এই জায়গায় ভয় দেখাইতেছি না, আমি জাস্ট আমার ওপিনিয়ন আমি আপনারে শেয়ার করতেছি। আমার কাছে যেটা মনে হয় সেটা আমি এখানে শেয়ার করতেছি। সেটা হলো, আমার কাছে মনে হয় 31শে ডিসেম্বরের পরে আমি জানুয়ারির প্রথম দিকে প্রচুর একটা ধরপাকড় হবে, কারণ 2.4 মিলিয়ন ফরেন ওয়ার্কার মালয়েশিয়ায় হয়ে গেছে, যেটা নিয়ে পার্লামেন্টে প্রতিদিনই কথা হইতেছে, মালয়েশিয়ান পার্লামেন্টে প্রতিদিনই এটা নিয়ে কথা হইতেছে। সো আমার মনে হয় যদি আপনি অবৈধ না থাকতে চান, বেটার আপনি ডিসেম্বরের মধ্যে চলে যান। দেখেন, যারা বাংলাদেশে আটকে পড়ে গেছিল, মালয়েশিয়া আসার কথা ছিল আসতে পারে নাই, তাদের নিয়ে মালয়েশিয়া কিন্তু কোনো অফিসিয়ালি আশ্বাস দেয় নাই। যে আপনি দেখছেন মালয়েশিয়ার কোনো মিডিয়ায় আপনি এই কথাটা শুনছেন, আপনি কিন্তু মালয়েশিয়ার কোনো মিডিয়ায় শুনেন নাই। যেদিন আনোয়ার ইব্রাহিম পাকিস্তান গেছে, পাকিস্তান থেকে আসার পথে উনি বাংলাদেশ দাওয়াত দিছে, বাংলাদেশের ডক্টর ইউনূস দাওয়াতে উনি বাংলাদেশে গেছে। উনি কিন্তু কোনো প্রোগ্রাম করে বাংলাদেশে যায় নাই, যদি আমি ভুল না বলি, আনোয়ার ইব্রাহিম। সো উনি যখন বাংলাদেশে গেছে, ওনার সাথে কিন্তু অনেক মালয়েশিয়ার মিডিয়া গেছে। আপনি কি একবারও শুনছেন কোনো মালয়েশিয়ার মিডিয়ায় কিংবা মালয়েশিয়ার কোনো সংবাদ মাধ্যমে কিংবা গণমাধ্যমে কোনো জায়গায় কি আপনি শুনছেন যে বাংলাদেশ থেকে যারা আটকা পড়ে গেছে তাদেরকে আনবে? না।
আমরা স্পেশালি মালয়েশিয়ার যদি কোনো খবর আমরা প্রচার করি পিডাব্লিউর পেজে কিংবা পিডাব্লিউ টিকটকে, সেটা আমরা সর্বপ্রথম মালয়েশিয়ার খবর হইলে মালয়েশিয়ার থেকে আমরা তথ্য নেই। যদি মালয়েশিয়ায় সেই তথ্য বের হয়ে থাকে কিংবা পার্লামেন্টে সেটা নিয়ে কথা হয়ে থাকে কিংবা কোনো মিনিস্টার এটা বিবৃতি দিচ্ছে, প্রেস কনফারেন্স করছে, দেন আমরা সেটা নিয়ে কথা বলি। এবং বাংলাদেশের বিষয়টাও তেমনই। যেমন দেখেন, কয়েকদিন আগে যখন আমি একটা ভিডিও করছি যে ইএসকেএল এর কন্ট্যাক্ট শেষ, আপনারা ইএসকেএল এ পাসপোর্ট, সরি ইএসকেএল এ পাসপোর্ট বানাতে যাবেন না, এই বিষয়টা অনেকেই জানে না। কিন্তু অনেকে আবার ভাবতেছিল যে এই দূতাবাসের পেজে খবর দেয় নাই, উনি একটা মিথ্যা খবর ছড়াইতেছে। ভাই, আমরা যেই খবরটা আপনাদের দিতেছি সেটা মিনিস্টারির খবর। মিনিস্টারি যেই দিন বাংলাদেশ এম্বাসির লেটার পাঠাইছে সেই দিন খবর রিলিজ করছি। সো দূতাবাসের বাবার ক্ষমতা নাই, ফরেন মিনিস্ট্রি অর্ডার করছে দূতাবাসের ইএসকেএল রে কন্ট্যাক্ট বাতিল করতে, দূতাবাসের বাবার ক্ষমতা নাই সেই কন্ট্যাক্ট বাতিল না করার। সো খবর আমরা রিলিজ দিছি, আমরা খবর রিলিজ দিছি, কিন্তু বেশ কিছু ইএসকেএল এর ফইরা আছে যারা আমারে নিয়ে ভিডিও বানাইছে, এই যে মিথ্যা খবর ছড়াইতেছে, টাকা চাইছে টাকা দেয় নাই। ভাই, ইএসকেএল কি টাকা দিব আমারে, ইএসকেএল কি টাকা দিব? আল্লাহর রহমতে খারাপ নাই, ভালো আছি। Life. Can you give me one ice lemon tea?
Yeah, someone came.
Want to see me?
No, but she's asking me to book her Grab to go somewhere. She'll pay cash.
No, we cannot do that. Just leave it. If you want to help, up to you.
Nothing wrong. It won't happen anything, right? <laughs> So I book for her Grab.
No, I think so. Yeah. Ask them to send me one ice lemon tea.
Okay.
Thank you. Sorry. কি বলে যে দেখেন, আমরা যেই খবরটাই আপনাদের দিচ্ছি সেইটা মিনিস্টারি থেকে যখন লেটার রিলিজ হয়েছে তারপরে দিছি, কিন্তু যারা কি বলে ইএসকেএল এর ফইরারা যারা আমার নিয়ে ভিডিও বানাইছে, এই যে জানে না এইটা সেটা বক্কর চক্কর ইএসকেএল খোলা, ভাই কন্ট্যাক্ট বাতিল হয়ে গেছে। এখন আপনি খুললা রাখলেই কি না খুললা রাখলেই কি, এটা অপরাধ, ঠিক আছে? সো প্রতিটা খবরই আপনারে আমরা মিনিস্টারের খবরের উপরে ডিপেন্ড করে দেই, সেটা বাংলাদেশের খবর হোক কিংবা মালয়েশিয়ার খবর হোক। যাই হোক, যেই প্রসঙ্গ নিয়ে কথা বলতে গিয়ে এই কথাটা বললাম সেটা হইতেছে, যেহেতু মালয়েশিয়ার মিডিয়ায় কিংবা মালয়েশিয়ার মিনিস্ট্রিতে এই বিষয়টা কিন্তু কথা হয় নাই, যারা বাংলাদেশ থেকে আসার সময় কলিংয়ে আসার সময় আটকা পড়ে গেছিল তাদেরকে নিয়ে আসবে, এটা কিন্তু বাংলাদেশের মিডিয়া বলছে। এখন আমি ধরেন আপনার সাথে হঠাৎ করে আমার সাথে রাস্তায় দেখা হইলো, আপনি আমার বললেন যে লিটু ভাই আপনি আমার এই কাজটা করে দিবেন। এখন আপনি 4-5 জন মানুষের সামনে আমার একটা রিকোয়েস্ট করলেন, আমি তো আপনারা সরাসরি মানা করতে পারি না যে না ভাই এটা কিন্তু আমি পারবো না, আমি করবো না, এভাবে কিন্তু কেউ বলবে না। আপনারা আমি বলবো যে ঠিক আছে ইনশাল্লাহ আমি দেখতেছি কি করা যায়, এইভাবে আমরা বলবো। সো বিষয়টা এমন, বাংলাদেশরা হয়তো এমন প্রতিশ্রুতি দিছে, বাংলাদেশে মিডিয়া মনে করেন ওটা এক আঙ্গুল বাড়াই বলছে। বাংলাদেশি মিডিয়ায় কি মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম উনি কি এই কথা বলে আসছে যে আমি যারা আসতে পারেন তাদেরকে নিয়ে আসবো? জি না, এটা কিন্তু প্রসেসিং শুরু হয়নি। প্রসেসিং যেটা শুরু হয়েছে সেটা নতুন কলিং, পাম অয়েলের ব্যাপারে কিংবা সার্ভিস সেক্টরের ব্যাপারে, কনস্ট্রাকশন নাই সার্ভিস সেক্টরে, যদি আমি ভুল না বলি ফ্যাক্টরির কলিং। কিন্তু এই কলিংগুলি বর্তমানে যেইভাবে দিতেছে এটা খুব হার্ড। যাদের কাজ আছে, রিয়াল কাজ আছে, যাদের রিয়াল পাম অয়েলের লাইসেন্স আছে তাদেরকে দিবে। আমি এখানে আরেকটা কথা অ্যাড করতে চাই যে বাংলাদেশ দূতাবাসের উচিত খুব যাচাই বাছাই কইরা অনুমতি দেওয়া। বাংলাদেশ দূতাবাস যাই কোম্পানিরই অনুমতি দিবে তাকে যাচাই বাছাই কইরা অনুমতি দেওয়া। এবার আর জানি কোনো রকম ভুল না করে। বৈধ হওয়ার সুযোগ কি দিবে? আমার কাছে মনে হয় না এই বছর আর দিবে, যদি সামনের বছর আমাদের ভাগ্যের চাকা ঘুরে। যারা এই মুহূর্তে অ্যাড হয়েছেন অনেকে ভাবতেছেন যে আপনারা রাইখা খাইতেছি, ভাই খুবই দুঃখিত, সবাই রাইখা খাইতেছি। আমি খাচ্ছি হলো সাদা ভাত আর বাংলাদেশের মতো পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজছে, একটু ঝাল কম দেখে আমি আবার একটা কাঁচামরিচ দিছি, এই সরি দুইটা কাঁচামরিচ দিছি। এখন আপনারা এইভাবে খান, অনেকেই খান। আমি এক সময় এইভাবে পান্তা ভাত খাইতাম, আমার কাছে ভালো লাগে ডিম ভাজা দিয়া পান্তা ভাত খাইতে খুব ভালো লাগে। আমি রাতেও মাঝে মধ্যে খাই, এখনো খাই। বাংলাদেশে নতুন করে মেডিকেল করাইছে মালয়েশিয়া আনার জন্য, এটা কতটা সত্য? বাংলাদেশে নতুন করে মেডিকেল করায় থাকলে আসতে পারে, কারণ কলিং খোলা তো ভাই, কলিং খোলা। সবটা কমেন্ট পড়বেন, আমি খুবই দুঃখিত আপনার কমেন্ট পড়ি নাই। লিটু ভাই আউটপাস অনেক বড়, আর্টিকেল 3 পয়েন্ট চালু করবে। আমি শারীরিকভাবে অসুস্থ, এখন চিন্তায় আছি কি করব, চলে যাব নাকি বুঝতে পারছি না। সামনের বছর ঠিক কোনো মাসে টিকে 3 পয়েন্ট চালু করবে এ ব্যাপারে দেখেন, সামনের বছর আর টিকে কোন মাসে চালু করবে এটা কেউ বলতে পারবে না। আমি আপনারা একটু আগে এটাই ছোট্ট করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, যেই জিনিস এখনো পার্লামেন্টে কথাই হয় নাই সেটা আপনি কিভাবে বলবেন সামনের বছর জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে? জি না, ওনার আগে এটা পার্লামেন্টে পাশ হবে। এখন পার্লামেন্টে এটা নিয়ে কেউ কথাই বলতেছে না। এখন পার্লামেন্টে যেটা নিয়ে কথা হইতেছে সেটা হইলো মালয়েশিয়ায় ফরেন ওয়ার্কার, বৈদেশিক কর্মচারী বেশি হয়ে গেছে, এইটা কথা হইতেছে। মানে কি, যখন বেশি হয়ে যায় তখন তো আর ছাড়ার কোনো অপশন নাই ভাই।
আপনি এতদিন দেখা গেল না কেন, আপনি কই ছিলেন? ওকে, গুড কোশ্চেন। অনেকের এই কোশ্চেনটা যে আমি যদি আমি ভুল না বলি, অক্টোবরে বোধহয় আমার লাস্ট ভিডিও ছিল। 2 মাস 60 দিন আমি অনলাইনে ছিলাম না, না টিকটকে না ফেসবুকে। তার একটা বড় কারণ হলো আমার হাতে একটা প্রজেক্ট ছিল। আমার কোম্পানি একটা ওয়েস্টার্ন রেস্টুরেন্ট আমরা করছি, ওয়েস্টার্ন রেস্টুরেন্ট যেটা ডিজাইন আমি নিজে করছি অটোকাডে। এই ডিজাইন করার জন্য আমি দীর্ঘ 15 দিন থাইল্যান্ড ছিলাম। এবং আপনি যারা ডিজাইনার তারা সাধারণত জানেন, যারা এই বিষয়টা অবগত না তারা বুঝতে পারবেন না। তারপর আমি একটু একটু খোলাসা করি আপনাদের। আপনি যখন একটা জিনিস ডিজাইন করবেন তখন আপনি ফোনের মধ্যে থাকতে পারবেন না, কেউ ফোন করে আপনার সাথে কথা বলবো কিংবা কেউ আপনার ডাক দিব, আপনার নিরিবিলি থাকতে হবে। আপনি সারাক্ষণ কম্পিউটার নিয়ে থাকবেন, আপনার নিরিবিলি থাকতে হবে, তখনই আপনার ব্রেনে চিন্তা করতে পারবেন এইটা এই জায়গা থেকে। যেমন ইন্টেরিয়ার ডিজাইন আপনি কিভাবে করবেন, যেমন আমার পেছনে যে জিনিসটা দেখতেছেন আপনি, এটাকে আমরা ইন্টেরিয়ার ডিজাইন বলি। এই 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 জিনিসগুলি আপনার ব্রেনে আসতে হইব। আমি যদি আপনার ঘুরাই দেখাই, আমি এখন যেই জায়গায় যাই বসা, এটা টোটালটাই ইন্টেরিয়ার ডিজাইন বলি আমরা। দেখেন, এটা ইন্টেরিয়ার ডিজাইন করা, সাইড দেখেন। সো আপনি যখন একটা ইন্টেরিয়ার ডিজাইন করবেন, আপনার ব্রেনে যখন মানুষ কথা বলবে কিংবা আপনি ফোন দিবে, আপনি করতে পারবেন না, আপনার ব্রেন কাজ করবে না। That's why 2 মাস আমি অনলাইন থেকে বিরত ছিলাম। ইভেন পিডাব্লিউর যে ফোন, সেটা আমি আজকে হাতে নিছি। এটা পিডাব্লিউর নাম্বার আমার হাতে আজকে আমি উঠাই নিছি। এটা বন্ধ করে রাখছিলাম আমি 60 দিন। কিংবা যারা মেসেজ করছেন আমি কাউরে উত্তর দিই নাই, সবার কাছে সরি, খুবই দুঃখিত। এবং এখন থেকে কন্টিনিউ পাবেন ইনশাল্লাহ। স্বামী বসে, আমি একজন আপনার ছোট্ট ফলোয়ার, আমার স্বামী মালয়েশিয়া আপনার ভিডিও দেখে ওরে সবকিছু জানায়। ধন্যবাদ ভাই। স্কেল কি একটু বুঝিয়ে বলবেন? স্কেচ আমি ইমরান হোসেন, আমি খুবই দুঃখিত, আপনার কথাটা আমি বুঝতে পারি নাই। অবৈধদের ভালো পরামর্শ দিবেন, ডেফিনেটলি। আমি চাই না আপনি অবৈধ থাকেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এমন কোনো তথ্য আপনাকে দিব না যে তথ্যের কারণে আপনি ভুল পথে যান। আমরা সবসময় চেষ্টা করি পিডাব্লিউর পক্ষ থেকে যে আপনি সঠিক কাজটা করেন। আমরা পিডাব্লিউর একটা কমিউনিটি গঠন করছি, যেখানে আপনার মেম্বারশিপ হতে হলে আপনার টাকা খরচ করতে হবে, আপনি ফ্রি করতে পারবেন না। টাকাটা কোথায় যায় আগামী 2 মাসের মধ্যে আপনারা দেখবেন যে টাকাগুলি কোথায় যাইতেছে, এগুলি আপডেট আপনারা দেখতে পারবেন।
জেটিকেতে অভিযোগ করার পর যদি অভিযোগটি নিয়ে কাজ না করে করণীয় কি? আপনি জেটিকেতে অভিযোগ করার পর যদি অভিযোগ নিয়ে কাজ না করে, এমন কেস আমি খুবই কমে দেখছি। এটা প্রথম কেস আপনার কাছ থেকে শুনলাম যে জেটিকে কাজ করে না। সো আমি আপনারা বলবো আপনি জেটিকের হেসকিউতে যান। জেটিকের প্রতিটা জেটিকের একটা হেসকিউ আছে, আপনি যেই ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টে একটা হেসকিউ আছে, ওখানে গিয়ে সরাসরি যোগাযোগ করেন যে আমি কমপ্লেন করার পরেও ওনারা আমার কাজ করে নাই। তানভীর, আপনার হয়তো জানা নাই যে আমি ভিডিও যেটা করতেছি সেটা আপনি ভিডিও উল্টো দেখতেছেন। আমার বা হাতে ঘড়ি, এটা ডান হাত। আপনি ক্যামেরায় যখন আমার দেখতেছেন আমি বা হাত দিয়ে খাইতেছি। এটা আপনার ভুল না, কারণ আমি ফোনে সেটিং করি নাই। এটা ফোনে সেটিং করা যায়। আমি যদি সেটিং করে দিতাম তাহলে আপনি দেখতেন যে আমি ডান হাত দিয়ে খাইতেছি। যেহেতু আমি সেটিং করি নাই সেই কারণে বললাম যে এটা আপনার ভুল না, ভুল আমার। তবে আমি এটা শুধরাই নিব। দুই এক আজকে খাওয়া দাওয়া শেষ হইলে, লাইভটা শেষ হইলে আমি সেটিং করে নিব। পিডাব্লিউর মেম্বার হওয়ার নিয়ম যদি বলতেন, পিডাব্লিউর মেম্বার হওয়ার নিয়ম একেবারে সোজা। আপনার পাসপোর্ট ফটোস্টেট, আপনার বাবা মার ফোন নাম্বার, আপনার রানিং ফোন নাম্বার, আপনি যেই এলাকাতে থাকেন সেই ঠিকানা। ভাই আপনাকে মেসেজ করছি, প্লিজ রিপ্লাই দিবেন টিকটকের মেসেঞ্জারে। আমি খুবই দুঃখিত, টিকটকের মেসেঞ্জার যদি আপনাকে দেখায় 2, 4, 5 হাজার message, it's not possible to reply. আমরা চেষ্টা করি আপনাদের প্রতিটা মেসেজ থেকে যে কারা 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 মেসেজ করছেন কিংবা কারা কারা কি জানতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ডস করে আমরা আপনাদেরকে আপডেট দিই কিংবা একটা নতুন ভিডিও দিই, যাতে আপনি এবং আপনার মতো অন্য যারা আছে তারা অবগত হতে পারে। ভাই আমার পাসপোর্টের মধ্যে আমার আব্বার নামের মধ্যে এনআইডি কার্ড, যাই হোক আপনার পাসপোর্টের নাম এবং আপনার বাবার নাম নিয়ে সমস্যা আছে, এটা কিছুদিনের মধ্যে বাংলাদেশ দূতাবাস ঠিক করে দিবে। বাংলাদেশ দূতাবাস যে নতুন করে ইএসকেএল বাদ দিয়ে পাসপোর্ট করার সিদ্ধান্ত নিছে, সেখানে গেলে নতুন করে ওনারা সবকিছু ঠিক করে দিবে। ভাই কমিশন কবে থেকে নতুন করে ই পাসপোর্ট শুরু হবে? কিছুদিনের মধ্যেই। হাই কমিশন নতুন নতুন জায়গা নিতেছে, ওনারা হয়তো সম্ভবত জায়গাটা কিনতেছে, যদি আমি ভুল না বলি, কিছুদিনের মধ্যেই শুরু করে দেবে ওনারা। আমার পাসপোর্টের এজেন্ট বাড়তি দিছে ভিসা লাগাইতে, সমস্যা হবে কিনা বুঝতে পারলাম না, কি বাড়তি দিছে? পাসপোর্টের মধ্যে আবার আব্বার নামের মধ্যে আছে, কিন্তু আইডি কার্ডের মধ্যে মোহাম্মদ নাই। এটা সমস্যা হবে না ভাই, যদি সমস্যা হয় আপনার নাম নিয়ে সমস্যা হবে। যদি আপনার নামে সমস্যা থাকে আপনার যেরকম আপনার নাম আইডি কার্ডের মধ্যে ছিল ধরেন ইকবাল, এখন পাসপোর্টে চলে আসছে মোহাম্মদ ইকবাল, তাইলে সমস্যা হইব, কিন্তু বাবার নাম নিয়ে তেমন একটা সমস্যা হইব না ভাই। 25 সালে অবৈধ লোক কি বৈধ করার সম্ভাবনা আছে কিনা? 25 সাল অনেক বড়, 12টা মাস 365 দিন। যদি আমাদের ভাগ্য ভালো হয়, উপর আল্লাহ সহায় হয়, হইতেও পারে, কিন্তু আমি সঠিকভাবে বলতে পারবো না দিবে না না দিবে। বৈধ করার কোনো প্রকল্প কি চালু হতে পারে? সোফার আমার কাছে মনে হয় না। কেন মনে হয় না? বর্তমানে পার্লামেন্টে যেটা নিয়ে বাহাস হইতেছে, তর্ক বিতর্ক হইতেছে, সেটা হলো বিদেশি কর্মচারী মালয়েশিয়াতে বেশি হয়ে গেছে, 2.4 মিলিয়ন হয়ে গেছে। সো এটা নিয়ে এখন একটা যুদ্ধের মতো চলতেছে। সো আমার মনে হয় না এই সময় ওনারা বৈধকরণ ছাড়বে। হিরণ আহমেদ, আপনি 6 মাস যাবৎ আসছেন, আসার পরে ভিসা লাগাই দিয়েছেন, 6 মাস যাবৎ এখন আপনার পাসপোর্ট দেয় না। দেখেন, মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার পাসপোর্ট কেউ রাখতে পারবে না, ভিসা লাগানোর পরে দিয়ে দিতে হবে। এখন যদি আপনার ভিসা না লাইগা থাকে, হয়তো আপনার পাসপোর্ট আপনার বস ইমিগ্রেশনে জমা দিচ্ছে, এখনো ভিসা লাগে নাই, সেই ক্ষেত্রে আপনার করণীয় কিছু নাই। আর যদি আপনার ভিসা লাইগা আসছে, আপনি ওই কোম্পানিতে চাকরি করেন, আপনার বস আপনার হাতে পাসপোর্ট বুঝাই দেয় না, সেই ক্ষেত্রে আপনি মামলা মোকদ্দমা করতে পারেন, বাংলাদেশ দূতাবাসে গিয়ে কমপ্লেন দিতে পারেন, তারা আপনার সহযোগিতা করবে। ইএসকেএল পাসপোর্ট করতে দিছি, এখন যাইতে ইএসকেএল বাতিল, তো পাসপোর্ট কি হবে না? না না না, যারা ইএসকেএল এ পাসপোর্ট করতেছেন সবার পাসপোর্ট হবে, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। পাসপোর্ট তৈরি করবে বাংলাদেশ দূতাবাস, এই পাসপোর্ট তৈরি করবে বাংলাদেশ, ডেলিভারি দিবে বাংলাদেশ দূতাবাস, ইএসকেএল না। যারা ফিঙ্গার দিছেন ই পাসপোর্টের জন্য সবার পাসপোর্ট হবে, আপনার টেনশনের কিছু নাই, সবার পাসপোর্ট হবে। ধন্যবাদ গঠনমূলক উত্তর দেওয়ার জন্য। ইকবাল হোসেন নূর, ইএসকেএল বাতিল তো আমাদের পাসপোর্ট কি হবে না? ডেফিনেটলি পাসপোর্ট হবে আপনার। দেখেন, আমি আবার বলি, যারাই পাসপোর্টের জন্য ইএসকেএল এ জমা দিছেন, ইএসকেএল এর দায়িত্ব কি? ইএসকেএল এর দায়িত্ব পাসপোর্ট বানানো না? ইএস পাসপোর্ট অফিসের সামনে আগে যেরকম 10 টাকা দিয়ে মানুষের ইএসকেএল সেম, ইএসকেএল সেম কাজটাই করে। ইএসকেএল আপনার টাকা জমা নেয়, পাসপোর্টের জন্য টাকা জমা নেয় এবং আপনার ফর্মটা ফিল আপ করে ছবি তোলে, that's all. এটা ইএসকেএল এর কাজ। পাসপোর্ট বানানোর দায়িত্ব বাংলাদেশের, পাসপোর্ট ডেলিভারি দেওয়ার দায়িত্ব দূতাবাসের। সো আপনার এটা নিয়ে টেনশন নাই। যারা ইএসকেএল এ পাসপোর্ট বানাইতে দিচ্ছেন, ডেফিনেটলি আপনি পাসপোর্ট পাবেন, আপনার কোনো টেনশন নাই। যখন আপনার পাসপোর্ট মালয়েশিয়াতে চলে আসবে, আপনি ডে বাই ডে চেক করে দেখতে পারবেন, আপনার কোনো টেনশন নাই। মালয়েশিয়ান সরকার যদি বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে কি রানিং ভিসা ক্যান্সেল করে বৈধ হওয়া যাবে? জি না। বৈধ হওয়ার সুযোগ যদি দেয় কখনো মালয়েশিয়ার সরকার, কখনো, সেক্ষেত্রে যারা অবৈধ তারাই করতে পারবে, যারা বৈধ তারা ভিসা ক্যান্সেল করে নতুন করে করতে পারবে না। ভিসা মারা গেছে 2 মাসে, যে টাকা নিছে 5,000, এখনো ভিসা লাগাই দেয় না। দেখেন, অনেক সময় ভিসা লাইগে আসতে দেরি হয়, ইমিগ্রেশনের কারণে লুলুস হইতে দেরি হয়, অনেক কারণে দেরি হইতে পারে। আমার এমন ওই স্টাফ আছে আমার নিজের কোম্পানির, যার 3 মাস হয়ে গেছে এখন আমরা স্টিকার পাই নাই। সো অনেক সময় অনেক ধরনের সমস্যা থাকে, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পাবেন। গাইজ, সবাই অসংখ্য ধন্যবাদ। আমি লাঞ্চ করার জন্য বসছিলাম এই জায়গায়, সো ভাবছিলাম একটু আপনাদের সাথে কথা বলি। অনেক দিন যাবৎ অনেকের সাথে কথা বলি না, অনেকের সাথে লাইভে আসি নাই, ভালো লাগলো। এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার, জয়েন করার জন্য। পিডব্লিউর পক্ষ থেকে আমি ইকবাল লিটু। ভালো থাকবেন। অনেকের উত্তর দিতে পারিনি, সেই জন্য খুবই দুঃখিত। আসসালামু আলাইকুম।